আমরা গৃহিণীরা সুস্থ থাকি বা অসুস্থ থাকি, সংসারের প্রত্যেকটা কাজ কিন্তু আমাদের নিজে হাতেই করতে হয়। দেখো সকাল থেকে কিন্তু মাথাটা প্রচণ্ড ব্যথা করছিল, তবু কিন্তু উঠে সেই সংসারের কাজ করার জন্য ঝটপট চলে এসেছি। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে ব্লগটা আমি সকাল থেকেই শুরু করছি। তো এখন ঘড়িতে বাজে সাতটা, আর উঠতে ইচ্ছে করছিল না একদম সকাল সকাল, কিন্তু হাজব্যান্ডের যেহেতু অফিস আছে ওই জন্য মানে শরীরটা খারাপ থাকার সত্ত্বেও সেই বাধ্য হয়ে উঠে আসতে হলো। তো ভাবলাম আগে ঘরের কাজগুলো কমপ্লিট করে নিই, তারপর রান্না বান্না করব। আর যেহেতু কদিন ছিলাম না এখানে, তার মধ্যে এখানে ঝড় বৃষ্টি হয়েছে, তো ঘরেও প্রচণ্ড ধুলো জমে গেছে, তো সেগুলোও আজকে ভাবছি সব কিছু একটু পরিষ্কার করে নেব। তো তার আগে আমি বেডটাই সুন্দর মতো গুছিয়ে চলে এলাম কিচেনে। আর রাত্রে বাসনগুলো কালার ধুয়ে রাখা হয়নি, তো সকালে সেই বাসনগুলোই ধুতে হবে। যেদিন ভাবি যে কাল সকালে হাজব্যান্ডের অফিস আছে, সেদিন কিন্তু আমি আগের দিন সব কিছু সবজি কুটে রাখি, বাসনগুলো সব ধুয়ে কমপ্লিট করে রাখি। কিন্তু কালকে এমন অবস্থা হয়েছিল, শরীরটা বড্ড খারাপ লাগছিল, তো কালকে আর আমি গুছিয়ে রাখতে পারলাম না। ওই জন্য সকালে আজকে কিন্তু আমার খুবই তাড়াহুড়ো করতে হচ্ছে। তো সব দিন তো আর সমানভাবে যায় না, তাই না? তো যাই হোক, দেখো এদিকে বাসনগুলো সব ধুয়ে নিই। তো বাসনগুলো ধুয়ে আমি ওই হাতে একেবারে ওভেনটা আর একটু পরিষ্কার করে নিচ্ছি। ওভেনটা পরিষ্কার করাই ছিল, কিন্তু ওই যে রান্নার আগে যদি ওভেনটা পরিষ্কার না থাকে তাহলে মনটা কিন্তু খুঁতখুঁত করেই যায়। তো ওই জন্য আর একটু পরিষ্কার করে নিচ্ছি, নিয়ে তারপরে এখানে রান্নাবান্না করব।
তো ওভেনটা এদিকে পরিষ্কার করে তারপরে ঝাড়া মোছা করে এইগুলো সুন্দর করে আবার যেখানকার জিনিস সেখানে সুন্দর মতো গুছিয়ে রাখছি। আর দেখতেও ভালো লাগে, সকালে ঘুম থেকে উঠে যদি কিচেনটা সুন্দর করে গোছানো থাকে তাহলে দেখতে অনেকটাই ভালো লাগে। তো যাই হোক, দেখো এদিকে কিন্তু এবার ছেলের ব্রেকফাস্টটা বানিয়ে নেব। তো ছেলেকে বললাম আজকে একটু দুধ খেয়ে নিতে, কিন্তু ও যাবে টিউশনিতে, ও রোজ রোজ বাচ্চাদের তো একই টিফিন ভালো লাগে না। আর বাচ্চাদের কি বলবো, আমাদের নিজেরই ভালো লাগে না একই খাবার প্রতিদিন। তো যাই হোক, আজকে ওকে বললাম তাহলে কি ব্রেড দিয়ে দেবো, ও আবার একটু ব্রেড খেতে পছন্দ করে, তো ভাবলাম আজকে একটু ব্রেডের সঙ্গে একটা ডিম পোচ করে দিলে ওর সকালের খাবারটা হয়ে যাবে। আর আমার আর হাজব্যান্ডের জন্য খাবারটা এখনও বানানো হয়নি, আমাদের দুজনের জন্য আবার খাবারটা বানাতে হবে। তিনজন মাত্র মানুষ, কিন্তু সবার ব্রেকফাস্ট কিন্তু প্রায় দিন আলাদা আলাদা হয়ে যায়। তো কী করা যাবে, কোনো উপায় নেই। তো এখানে রুটিটা সেঁকা হয়ে গেছে, রুটিগুলো এখানে তুলে নিচ্ছি। এবার একটা ডিম পোস্ট করে দেব। তো এখানে ছেলের খাবারটা একদমই রেডি করে নিয়েছি, এবার ও খেয়ে চলে যাবে টিউশনিতে। তোর খাবারটা এবার দিয়ে আসি। তো ছেলের খাবারটা দিয়ে দিলাম, আর আমাদের দুজনের জন্য এখানে বানিয়ে নিচ্ছি একটু ওটস খিচুড়ি। তো ওটস খিচুড়ি বানানোর জন্য এখানে দেখো আমি নিয়েছি গাজর, মটরশুঁটি নিয়েছি, একটু ডাল আর লাল আলু দিয়েছি আর টমেটো দিয়ে তারপরে একটু কষিয়ে নিয়ে সবজিগুলো আমি কিন্তু ওটস দিয়ে দুটো সিটি দিলেই রেডি হয়ে যাবে ওটস খিচুড়ি। আর এদিকে ফ্রিজ থেকে মাছটা বার করে দিচ্ছি, যেহেতু বরফ জমে আছে। এরই মধ্যে কিন্তু হাজব্যান্ড বাজার থেকে আবার সবজি নিয়ে চলে এসেছেন। আমরা যেহেতু এখানে তিন চার দিন মতো আছি, তো একবারেই উনি বাজারটা করে নিয়ে এসেছেন। এই সবজিগুলো দিয়ে আমাদের এই সপ্তাহটা চলে যাবে। তো আজকে যে সবজিগুলো রান্না করব সেগুলো বার করে নিলাম, আর বাদ বাকিটা ফ্রিজে দিয়ে দিলাম। এদিকে ঘরটাকে আজকে ডিপ ক্লিন করে নেব একটু, যেহেতু ধুলোবালি আছে, ধুলোবালিগুলো একটু ঝাড়াঝুড়ি করে নেব। আমি কিন্তু সপ্তাহে একদিন করে ডিপ ক্লিন করি। বাড়িতে যাওয়ার আগে পরিষ্কার করে রেখে গিয়েছিলাম, কিন্তু ওই যে বললাম একটু ঝড় বৃষ্টি হয়েছে, ঘরের দরজা জানলা আটকে রাখা সত্ত্বেও কোথা থেকে যে ধুলোবালি এসেছে সেটাই আমি বুঝতে পারছি না। তো যাই হোক, এদিকে ঘরটাকে সুন্দর করে পরিষ্কার করে নেব, সব ফার্নিচারগুলো আজকে মুছে নেব।
তো ঘরের ফার্নিচারগুলো সব মুছে নিয়েছি, এবার ঘরটাকে একটু মুছে নেব। ঘরের কাজ কমপ্লিট করে চলে এসেছি কিচেনে। আর আজকে একটু মশলা বানিয়ে নেব। তো রান্নার আগে ভাবলাম যে একটু মশলাটা বানিয়ে নিই, যেহেতু কয়েকদিন আগে মশলাটা ফুরিয়ে গেছিলো, তো একটু বেশি করেই মশলাটা বানাচ্ছি, যেহেতু বাড়িতে না গেলে ওই মশলাটা বানানোর আমার সময় হয়ে ওঠে না। তো এখানে ধনিয়া, জিরা, শুকনো লঙ্কা সব কিছু একটু হালকা করে ভেজে নিয়েছি, আর এখানে গোলমরিচটা ভাজছি। আর এখন যেহেতু আমের সিজন, ওই জন্য আমের মশলাটা এখানে আচার বানানোর জন্য বানিয়ে নিচ্ছি। তো এখানে ওই শুকনো লঙ্কা, জিরা, ধনিয়া, একটু পাঁচফোড়ন সব কিছু হালকা করে ভেজে এগুলোকে গুঁড়ো করে রাখবো। যখন আচার বানাবো তখন এই মশলাটা আমি কিন্তু ব্যবহার করব। এতে করে আমের আচারের ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসে। তো এগুলোকে মশলাগুলোকে রেখে দিলাম একটু হালকা ঠান্ডা হওয়ার জন্য। তার মধ্যে আমি এদিকে রান্নাটা করে নেব। মশলাটা একটু ঠান্ডা হয়ে গেলে ওগুলোকে একটু গুঁড়ো করে নিতে হবে। তো আজকে এখানে রান্না করব বরবটি দিয়ে চিংড়ি মাছ চচ্চড়ি। তো তার জন্য দেখো এখানে তেল বসিয়ে দিলাম, একটু দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা বরবটি। বরবটি দিয়ে চিংড়ি মাছ চচ্চড়িটা আমার বেশ খেতে ভালোই লাগে, কিন্তু আমার বাড়িতে আমার হাজব্যান্ড ছেলে আবার একটু ভাজা করলে পছন্দ করে। তো আজকে বললাম যে আজকে সব সবজি রান্না করব, আজকে আর ভাজাভুজি কিছু করব না, ওই জন্য একটু চচ্চড়ি করে নিচ্ছি চিংড়ি মাছ দিয়ে। আমার আবার ভাজার থেকে চচ্চড়িটাই বেশ ভালোই লাগে। তো এখানে এবার সব মশলা দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো দিয়েছি, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো সব কিছু দিয়ে আমি একটু কষিয়ে নেব। তো কষানো মোটামুটি হয়ে গেছে, অল্প একটু জল দিয়ে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলে আমার ওদিকে চচ্চড়িটা হয়ে যাবে। আর এরই মধ্যে পেঁপে দিয়ে আর মাছ দিয়ে রান্না করবো, তো মাছগুলোকে একটু ভেজে নেবো, তো তার জন্য এখানে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি।
তো এদিকে মাছটা ভাজা হয়ে গেছে, আর এরই মধ্যে এদিকে দেখছি চচ্চড়িটাও হয়ে এসেছে। তো এদিকে চচ্চড়িটা নামিয়ে দেবো। পেঁপেটা দিয়েছিলাম প্রেশার কুকারে, তো পেঁপেটাও এদিকে সিদ্ধ হয়ে গেছে। এবার পেঁপেটার মধ্যে মাছ দিয়ে দেবো। আমি এই পেঁপেটা একদমই হালকা রান্না করি, মানে পেঁপে দিয়ে মাছ দিয়ে যে পাতলা ঝোলটা করি, এটা খেতে কিন্তু খুব ভালো লাগে। তো শরীরটা যেহেতু খুব একটা ভালো নেই, ওই জন্য আজকে সব হালকা পাতলা উপর দিয়ে রান্নাবান্নাগুলো করে নিয়েছি। তো এরই মধ্যে কিন্তু আমি ডালটাও রান্না করে নিয়েছিলাম, সেটা তোমাদের শেয়ার করা হয়নি। তো এই যে এখানে একটু টক ডাল করে নিয়েছি, আর তোমরা দেখতেই পেয়েছো বরবটি দিয়ে চিংড়ি মাছ চচ্চড়ি, আর এখানে হচ্ছে পেঁপে দিয়ে আর মাছ দিয়ে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।